West ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজের প্রস্তুতি ভালোভাবেই সারল টাইগাররা। অ্যান্টিগায় বৃষ্টি বিঘ্নিত দুই দিনের প্রস্তুতি ম্যাচে উইন্ডিজ একাদশের সাথে ড্র করেছে বাংলাদেশ। ব্যাটিংয়ে নড়বড়ে হলেও প্রস্তুতিটা দারুণ হয়েছে বোলারদের। স্বাগতিকদের নির্বাচিত একাদশের বিপক্ষে হ্যাট্রিক করেন টেস্ট অভিষেকের অপেক্ষায় থাকা স্পিনার হাসান মুরাদ। মমিনুল হকের একত্রিশ, লিটনের একত্রিশ, জাকের আলী আটচল্লিশ আর মাহিদুল অঙ্কনের একচল্লিশ। ওয়েস্ট ইন্ডিজের সাথে টেস্ট খেলতে নামার আগে বাংলাদেশের প্রস্তুতি ম্যাচে এটাই ছিল ব্যাটারদের সর্বোচ্চ রানের তালিকা। এর আগে অবশ্য ওপেনার মাহমুদুল হাসান জয় আউট হয়েছেন আট রান করে। অ্যান্টিগার কুলিজ ক্রিকেট স্টেডিয়ামে দুই দিনের প্রস্তুতি ম্যাচের প্রথম দিন ব্যাট করে তিয়াত্তর ওভারে দুই বল খেলে দুশো তিপ্পান্ন রানে অল আউট হয়েছিল বাংলাদেশ। অ্যান্টিগায় দুই দিনের প্রস্তুতি ম্যাচের দ্বিতীয় দিনে প্রথম দুই সেশন খেলাই হয়নি বৃষ্টির কারণে। পরে পঁচিশ ওভার চার বলে খেলা হয়। শুরু থেকেই বল হাতে দাপটে ছিলেন Taskin Hasan আর মিরাজরা।
Driven caught.
অধিনায়ক মিরাজ আর শরীফুল এক উইকেট পেলেও হাসান মাহমুদ আর তাসকিন আহমেদ নেন দুটি করে উইকেট।
Just as you were saying, Vernon, not And bowling. Clean bowling.
ম্যাচের শেষে এসে বাজিমাত হাসান মুরাদের, করেন hat trick.
Left arm over the wicket, big appeal, and he's given him.
এক ওভার চার বল করে এক রান দিয়ে তিনটি wicket নেন বাঁহাতি এই Spinner.
He's given him L B W.
তার hat trick দিয়েই শেষ হয় বাংলাদেশের প্রস্তুতি match.
Murad going to another left-hander in Bidesi.
সব মিলিয়ে West ইন্ডিজের নির্বাচিত একাদশ সাতাশ ওভার চার বল খেলে নয় উইকেটে করে সাতাশি রান, আর ম্যাচের ফলাফল হয় ড্র।
Ball. Hat-trick ball.
South আফ্রিকার সাথে বাংলাদেশের হোম সিরিজে সাকিব আল হাসানের জায়গায় দলে নেওয়া হয় হাসান মুরাদকে।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এর আগে গত বছর নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজেও দলে ছিলেন তিনি। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে অভিষেক হলেও টেস্ট ক্যাপটা এখনও মাথায় ওঠেনি মুরাদের। তবে ওয়েস্ট ইন্ডিজের সাথে প্রস্তুতি ম্যাচে মুরাদের এমন পারফরমেন্স নিশ্চিতভাবেই মূল ম্যাচের আগে ভাবাবে coach R ক্যাপ্টেনকে।
Clean bowled, middle stump. Played down the wrong arm. But look at the bowler.
বাইশ তারিখ থেকে ক্যারিবীয়দের সাথে দুই ম্যাচের টেস্ট সিরিজ শুরু হবে বাংলাদেশের।
Bowler didn't even react. That's how easy that was. Phil Simmons is calling his troops. I don't blame him.
Sara Mahbub, D B C news desk.
He says he's had enough.